কার জন্য কাঁদছ তুমি, কার জন্য এত মায়া? এ শহরে আপন বলতে শুধুই তোমার নিজের ছায়া। বর্তমানে আমরা সেই সমাজে বসবাস করি যেখানে সৎ মানুষকে বোকা ভাবা হয়। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্য নেই। সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরানো হয় তখন মানুষ অজুহাত খোঁজে এড়িয়ে যাওয়ার জন্য। জীবনে পরাজয় বলতে কিচ্ছু নেই, ধৈর্য ধরো, সামনে এগিয়ে যাও, আপ্রাণ চেষ্টা করো, দেখবে তোমার জয় নিশ্চিত হবে। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে করবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিভকে কামড়ে দেয়। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আপনি যত ভালো হবেন মানুষ তত বেশি আপনাকে কষ্ট দেবে। একটা কথা সবসময় মনে রেখো, বাকিরা যখন অজুহাত দেখাতে ব্যস্ত তখন যে মানুষটা তোমাকে সাহায্য করেছে তাকে কখনো ভুলে যেও না। কিছু মানুষের স্বভাব কোনোদিনও পাল্টাবে না, তাদের যতই ভালোবাসা দাও না কেন তারা সবদিন স্বার্থপরই থাকবে। প্রশ্ন ছিল কে তোমার প্রিয়জন, উত্তর এলো যখন যাকে প্রয়োজন সে তখন প্রিয়জন। খারাপ কাজে কখনো এগিয়ে যেও না, আর ভালো কাজে বাধা আসলে কখনো পিছিয়ে এসো না। কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই তা করে নিত। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীতের কথা ভেবে এগিয়ে যাওয়া হলো বাস্তবতা। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে হলো বিশ্বাসী। একটা কথা কি জানো তো, প্রথম ভালোবাসা সবসময় ভুল মানুষের সাথেই হয়ে থাকে। জীবনে কারোর ওপর আশা যত কম থাকবে, জীবন এবং সম্পর্ক ততই ভালো থাকবে। একটা কথা কি জানো তো, মিথ্যের কোনো ভবিষ্যৎ নেই। এটা হয়তো তোমাকে আজকে সুখী করবে, কিন্তু মনে রেখো কাল তোমাকে এর জন্যই কাঁদতে হবে। বাড়ির পাশের লোক মানেই প্রতিবেশী নয়। শোনে কম বোঝে বেশি, যা বোঝে তার থেকেও রটাই বেশি, তারই নাম হলো প্রতিবেশী।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.